আমাদের শিল্পী সমিতির দুটা প্যানেলে প্রতিদ্বন্দ্বিতা হয়েছে। আমরা অলরেডি ফলাফল আমরা দেখতে পেয়েছি। তো এই ফলাফলের মধ্যে যাই হোক, যারাই পরাজিত হন, যারাই জয়লাভ করুন না কেন, মনে করিয়ে দিয়েছে যে গত ইলেকশনে আপনারা আমাকে কতটা ভালোবেসেছিলেন এবং কতটা মানে দৃষ্টি ছিল শিল্পী সমিতির ইলেকশনের। সেই ইলেকশনে আমি দেখেছিলাম যে সোনারগাঁয়ের এই রাস্তাটি বন্ধ ছিল, কারণ মানুষ, এত মানুষ রাস্তার মধ্যে দাঁড়িয়ে, এফডিসিতে তারা ঢুকতে পারছিল না, যার জন্য রাস্তায় দাঁড়িয়েছিল এবং এর উপরে যে ফ্লাইওভারটা আছে সেখানেও মানুষ দাঁড়িয়েছিল। প্রথমে ইলেকশনের কথা বলবো যে ইলেকশন হলো গিয়ে একটি পদ্ধতি, এখানে প্রতিদ্বন্দ্বিতা করতে হয়। তো সেই প্রতিদ্বন্দ্বিতায় আমাদের শিল্পী সমিতির দুটা প্যানেলে প্রতিদ্বন্দ্বিতা হয়েছে, এটাই স্বাভাবিক। এবং এই প্রতিদ্বন্দ্বিতায় কেউ জিতবে, কেউ জয়লাভ করবে, এটাও স্বাভাবিক। তো যারা এই ইলেকশনে যারা অংশগ্রহণ করেছেন তাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি যে আপনারা শিল্পী সমিতির এই ইলেকশনে আপনারা অংশগ্রহণ করেছেন এবং যারা যারা সহযোগিতা করেছেন এবং ইলেকশন যারা পরিচালনা করেছেন, ইলেকশন কমিশন এবং তার সঙ্গে যারা সাহায্য সহযোগিতা করেছেন তাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমরা অলরেডি ফলাফল আমরা দেখতে পেয়েছি। তো এই ফলাফলের মধ্যে যাই হোক, যারাই পরাজিত হন, যারাই জয়লাভ করুন না কেন, আমি এর আগেও বলেছি যে শিল্পী সমিতির কথা মনে রাখতে হবে যে শিল্পী সমিতি আমাদের এটি সমিতি এবং শিল্পীরা আমাদের মানুষ, তাদের কথা ভেবে, তাদের শিল্পী সমিতি এবং চলচ্চিত্র জগতের কথা ভেবে আপনারা যেভাবে সুন্দরভাবে ইলেকশনে অংশগ্রহণ করেছেন, ঠিক তেমনিভাবে মিলে মিশে আপনারা এই ইন্ডাস্ট্রির জন্য, চলচ্চিত্র শিল্পের জন্য, শিল্পীদের জন্য আপনারা একত্রে কাজ করবেন। হারা জেতা বড় কথা না, আবার 2 বছর পর আবার ইলেকশন হবে, আবার হয়তো প্রতিদ্বন্দ্বিতা হবে। তো এই আশা আমি রাখছি আপনাদের কাছে, সেইভাবেই শিল্পী সমিতির নেতৃত্ব দান করবেন। আমি কালকে ইলেকশনে গিয়েছিলাম ভোট দিতে, 12টার দিকে আমি গিয়েছি। তো তারপরে 12:30টার মধ্যে আমি চলে আসছি, কারণ আমার ব্যক্তিগত কাজ ছিল, যার জন্য আমার চলে আসতে হয়েছে। তবে এইটুকু সময়ের মধ্যে আমি যেটা উপলব্ধি করেছি যে আমার দেশবাসীকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাতে হবে। তার কারণ হলো গিয়ে যে কালকে ইলেকশনে আমার যেটা ফিল হয়েছে, আমি এর আগে বুঝতে পারিনি যে গত টার্মে আমি যখন ইলেকশনে দাঁড়িয়েছিলাম, সারা দেশে এই ইলেকশন নিয়ে যেভাবে মানে একটা আনন্দ উৎসব মুখর এবং সকলের দৃষ্টি শিল্পী সমিতির ইলেকশনের প্রতি ছিল, সেইটা মানে আজ মানে গত ইলেকশনে আমাকে, গতকালকের ইলেকশনে আমাকে আবারও মনে করিয়ে দিয়েছে। তার কারণ হলো গিয়ে যে সেই ইলেকশনে আমি দেখেছিলাম যে সোনারগাঁয়ের এই রাস্তাটি বন্ধ ছিল, কারণ মানুষ, এত মানুষ রাস্তার মধ্যে দাঁড়িয়ে এফডিসিতে তারা ঢুকতে পারছিল না, যার জন্য রাস্তায় দাঁড়িয়েছিল। এবং এর উপরে যে ফ্লাইওভারটা আছে সেখানেও মানুষ দাঁড়িয়েছিল এবং আপনার সকাল থেকে নিয়ে পরের দিন সকাল 6টা পর্যন্ত মানুষ দাঁড়িয়েছিল যে কি রেজাল্ট হয় সেটা দেখার জন্য। এটি আমি এর জন্য বলছি যে এই জিনিসটা ছিল শুধু আপনাদের ভালোবাসা প্রকাশ করার জন্য, এবং এই ইলেকশনে আমার কাছে সেটা আরও বেশি করে মনে পড়েছে। মনে পড়েছে এর জন্য যে আমি যখন যাই এফডিসিতে যখন ঢুকি তখন 20-25 জন মানুষও গেটের সামনে আমি দেখতে পাইনি। তো তখন আমার মনে হয়েছে যে আপনাদেরকে যারা আমাকে ভালোবেসে এবং গত ইলেকশনের প্রতি যাদের এরকম একটা বিষয় ছিল তাদেরকে অবশ্যই আমার মানে ধন্যবাদ জানানো দরকার, আমার ভালোবাসা জানানো দরকার। কারণ হলো যে আমি আসলে তখন এতটা ফিল করতে পারিনি, গতকালকে আমি যতটা ফিল করেছি। তো আমি আশা করব যে এই ভালোবাসা আমার প্রতি আপনাদের থাকবে, নিরাপদ সড়ক চাইয়ের প্রতি আপনাদের থাকবে, কারণ আপনাদের সাথে নিয়েই আমি পথ চলতে চাই। এ দেশটি আমার, আপনারা আমার মানুষ, আমিও আপনাদের মানুষ। আল্লাহ আমাদের সকলের প্রতি সদয় হন, আমরা যেন সত্যিকার অর্থেই আমরা মানব দরদি হতে পারি, দেশ দরদি যেন আমরা হতে পারি। আমরা আমাদের চেষ্টা দিয়ে আমাদের দেশকে যদি আমরা ঠিক না করি, কে আমাদের দেশকে করে দেবে? আরও আপনাদের জন্য দোয়া রইল, ভালোবাসা রইল, এবং আসলে আমি উজ্জীবিত এবং আমাকে মনে করিয়ে দিয়েছে যে গত ইলেকশনে আপনারা আমাকে কতটা ভালোবেসেছিলেন এবং কতটা মানে দৃষ্টি ছিল শিল্পী সমিতির ইলেকশনের প্রতি। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।